नमस्ते, welcome back to Gopal Soma YouTube channel का आप लोगों का स्वागत है। दोस्तों, मैं প্রতিদিনের মতো আজকেরও হাঁটতে এসেছি। প্রতিদিন 5 কিলোমিটার আমি হাঁটি। ওদা কোথায় গেছিলে? মেন রোডে হাঁটছি এখন। মেন রোডের দুদিকে বসতি এলাকা, ঘরবাড়ি, রাস্তায় লোকজন যাচ্ছে। এই রাস্তাটা আমাদের মেন রাস্তা। এই রাস্তায় প্রচুর গাড়ি চলে, টোটো গাড়ি। রাস্তার সাইডে দোকান। টুকটুকি গাড়ি যাচ্ছে। রাস্তাটা খুবই খারাপ, এত খারাপ, খুব কম গাড়ি চলাচল করে। এটা কিন্তু আমাদের রাজধানীর মেন রাস্তা। আমাদের রাজধানী কোম্পানির ঠেক রায়দিঘি, ওখানে আমাদের বিডিও, থানা, land office সব কিছু। রাস্তা দিয়ে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। সূর্য ডুবে গেছে, লাইট খুব কম। আমি রাস্তার এক সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তার দুদিকে প্রচুর বাড়িঘর। সুন্দর একটা ঠাকুরের মূর্তি তৈরি করে ঘর। আমাদের গ্রামের ভিতরে জলের পাইপ আসছে, এইগুলো সেই পাইপ রাস্তার দুদিকে পড়ে আছে।
পাইপ লাইনের কাজ চলছে, জল খুব তাড়াতাড়ি আসবে। আমি হাঁটতে হাঁটতে আমাদের গ্রামের সীমানা যে নদীটি আছে, সেই নদীটির ওপরে একটি পুল আছে। পুলের ওপরে আমি এসে গেছি, কনক্রিট ব্রিজ। ব্রিজের পাশে একটা সুন্দর দোকান আছে। রাস্তার দুধারে পাথর বালি পড়ে আছে। এখানে সবজি কেনা হয়, গ্রামের লোকেরা এখানে সবজি নিয়ে আসে। রাস্তার দুদিকে যে ঘর আছে, ঘরে ছাগল পুষেছে, ছাগল। আমাদের এই রাস্তাতে প্রচুর টুকটুকি চলে। কোথায় গেছিলে? ও। নমস্কার বন্ধুরা, আমার এই মিনি ব্লগটি কেমন লাগলো বলবেন, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। নমস্তে, এই অবধি আমার মিনি ব্লগ শেষ করছি।